আজকের দিনটা একটু অন্যরকম। চারিদিকে নীরবতা, হাওয়ার মৃদু শব্দ আর অদ্ভুত একটা অনুভূতি। আপনি কি প্রস্তুত? চলুন তবে এক ভয়ানক অভিজ্ঞতার গল্পে ডুব দিই, যেখানে বাস্তব আর অদৃশ্যের সীমানা মুছে যায়। আপনি কি ভূতেদের বিশ্বাস করেন? আজকের গল্প শুনে হয়তো আপনার মতামত বদলে যেতে পারে।
পটাই যখন আমার বাড়ি এসে বলে গেল যে আজ বিকেলে ওদের বাড়ি যেতে হবে, তখন আমার ভীষণ আনন্দ হলো। ওদের বাড়ি বিকেলবেলা যাওয়ার ডাক পাওয়া মানেই অরণ্য দাদু এসেছে নিশ্চয়ই, না হলে তো বিকেলে ও সাঁতারের ক্লাসে যায়, আর অরণ্য দাদু আসা মানেই অনেক অনেক গল্প শোনা যাবে। এখন আমাদের স্কুলে শীতের ছুটি চলছে, তাই পড়াশোনার চাপ কম। আমি হলাম অনিরুদ্ধ। সজনে, পটাই আর পুহুল হলো আমার সব থেকে প্রিয় বন্ধু। আমরা চারজনে একই স্কুলে পড়ি, ভট্টনগর কুলকামিনী বিদ্যালয়ে। অরণ্য দাদু হলেন পটাইয়ের দাদু। তিনি চাকরি করতেন ফরেস্ট রেঞ্জারের। বছর দুয়েক হলো অবসর নিয়েছেন, এখন সুন্দরবনে থাকেন। সেখানকার পরিবেশ আর মানুষদের উন্নতির জন্য কোনো একটা সংস্থার সাথে কাজ করছেন। ফরেস্ট রেঞ্জার ছিলেন বলেই আমরা নাম দিয়েছি অরণ্য দাদু। অনেকদিন পর একটা দারুণ গল্প শুনতে পাবো এই আশায় দুপুরের খাওয়া দাওয়া শেষ করেই ছুটলাম পটাইদের বাড়ি। অরণ্য দাদু বেশ দীর্ঘকায়, অনেকদিন পর দেখছি বলে নাকি জানি না, কিন্তু দাদুকে এখন বেশ ফর্সা লাগছে। চশমার ফ্রেমটা মনে হলো নতুন। পটাই জিজ্ঞাসা করল, আজ কি গল্প শোনাবে দাদু? দাদু বললেন, আজ যেটা শোনাবো সেটা আবার জীবনের একটা আশ্চর্য ঘটনা, শোন তাহলেই বুঝবি। আমি তখন ফরেস্ট রেঞ্জারের চাকরিতে সদ্য ঢুকেছি। দু মাস কাজ করার পর বেশ কিছুদিন ছুটি পাওয়া গেল। আমার বন্ধু বিমল থাকে সমুদ্রগড়ে। সে অনেকবার আমায় তাদের বাড়ি যেতে বলেছিল, তাই ছুটি পেয়ে প্রথমে ওদের বাড়িতেই কিছুদিন কাটাবো ঠিক করলাম। সমুদ্রগড় কাটোয়া লাইনের এক বর্ধিষ্ণু জনপদ। হাওড়া থেকে ট্রেনেই যাওয়া যায়। স্টেশন থেকে ওদের বাড়ি পৌঁছতে কোনো অসুবিধা হয়নি। আমি লোহার দরজা ঠেলে ভিতরে ঢুকলাম।
সামনেই বাড়ির উঠোন। উঠোনে একটা চেয়ারে বসে বিমল একটা বই পড়ছে দেখলাম। আমার পায়ের আওয়াজে আমাকে দেখে সে উঠে এসে আমায় জড়িয়ে ধরল। বেশ একটা কোলাকুলির পর আমরা ভেতরে ঢুকলাম। দুপুরে জম্পেশ খাওয়া দাওয়া হলো। সে যাকে বলে দারুণ খাওয়া, আর রান্নাও সেই রকম ভালো। বিমলের বউ অর্চনার রান্নার হাত বেশ ভালো। আমি খুব প্রশংসা করাতে সে ভীষণ লজ্জা পেয়ে গেল। দুপুরে ঘুমিয়ে নেওয়ার পর দুই বন্ধুতে বিকেলবেলা বেড়াতে বেরোলাম। ফেরার সময় একটা বাড়ির দিকে চোখ পড়ল। বাড়িটা অনেক বড় আর ভাঙাচোরা। তারপর হরেক গাছগাছালি সেটাকে যেন আড়াল করে আছে। আমার হঠাৎ যেন দারুণ ইচ্ছে হলো বাড়িটায় ঢুকি। বিমলকে সেটা বলতেই ও এমনভাবে আমার দিকে তাকালো যেন আমি উন্মাদ। তারপর বাড়িটার দিকে তাকিয়ে বলল, না, ওই বাড়িটায় আমরা কেউ যাই না। আমি ওই আধো ঘরায়মান অন্ধকারেও স্পষ্ট বুঝতে পারলাম বিমলের চোখে মুখে একটা ভয়ের আস্তরণ এসে গেছে। সন্ধ্যাবেলা মুড়ি খেতে খেতে বিমল আমায় ওই বাড়িটার কথা বলল।
ওই যে ওই বাড়িটা দেখছিস, ওটাকে আমি আমার ছোটবেলা থেকেই ওরকম দেখছি। আমার ছোটবেলা থেকে বাড়িটা ফাঁকা, ভাঙাচোরা, কেউ থাকে না। শুনেছি এই বাড়িটা অনেক দিন আগে এক জমিদারের ছিল। তারপর থেকে বংশানুক্রমে তারাই থেকে আসছিলেন, কিন্তু কোনো অদ্ভুত কারণে সেই জমিদার পরিবার এখানে থাকতে পারেনি। একদিন সকালে দেখা যায় আচমকাই পুরো বাড়ি খালি। জমিদারের বংশের সবাই রাত্রে লুকিয়ে লুকিয়ে পালিয়ে গেছিলেন। তারপর থেকে অনেকেই ওই বাড়িতে থাকার চেষ্টা করেছে, কিন্তু ভয়ে পালিয়ে গেছে। রাতে নাকি শব্দ হয়, কান্নার মতো কেমন একটা আওয়াজ শোনা যায় আর দম আটকে আসে। ওটাকে একটা স্কুল বাড়ি করা হবে ঠিক হয়েছিল, কিন্তু তাও হলো না। সবাই দারুণ ভয় পায় বাড়িটাকে।
আমি চুপ করে শুনছিলাম সবটা। বললাম, তুই কখনো যাসনি তাহলে?
মা, ও বাড়ি ভালো না।
সেদিন তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়া গেল। পরদিন বিকেলে আমরা মাছ ধরতে গেলাম কাছের একটা ঝিলে। সারা বিকেলের চেষ্টায় চারটে মাঝারি মাপে রুই মাছ ধরলাম দুজনে। যখন বাড়ির কাছে এসেছি তখন একটা লোককে দেখলাম আমাদের দিকেই আসছে। সে বিমলের সামনে এসে বলল, স্যার, আমার বাড়িতে এখনই একবার আপনাকে যেতে হবে, আমার ছেলেটা মারপিট করেছে স্কুলে।
আর তাই যার সাথে মারপিট হয়েছে তার এসে খুব ঝগড়া করছে। একবার চলুন স্যার। দাদু গল্প থামিয়ে হঠাৎ হেসে বললেন, শোন, বলতে ভুলে গেছি, বিমল এখানে একটা স্কুলে পড়ায়। এসে পর্যন্ত দেখেছি শিক্ষক বলে বিমলের কথা এখানে বেশ মান্য করে লোক। বিমল আমার দিকে তাকালো। আমি বিমলকে বললাম যে যা তুই এই মাছের থলিটা নিয়ে যা, বাড়িতে নামিয়ে দিস, আমি একটু আশেপাশে ঘুরে বেড়াই। বিমল একটুক্ষণ ভেবে বলল, আচ্ছা দেরি করিস না কিন্তু, আমি একটু পরেই আসছি। আমার ভেতরে যেন অন্য কেউ জেগে উঠেছে তখন। বিমল চোখের আড়াল হতেই আমি সোজা ওই বাড়িটার কাছে গিয়ে উপস্থিত হলাম। তখন সূর্য ডুবে গেছে। রাঙা আলোর একটা ক্ষীণ আভা তখনও পশ্চিম আকাশের কোণে আলো করে আছে, কিন্তু বেশিক্ষণ থাকবে না। শীতের সন্ধে হনহন করে হাঁটা লাগিয়েছে। ওই দূরের মাঠের ওপাশের দিগন্তরেখা আবছা হয়ে এসেছে, এক্ষুনি ঝপ করে অন্ধকার হয়ে আসবে। এই আলো আঁধারিতে বাড়িটা দেখে ভিতরটা কেমন যেন ঠান্ডা হয়ে এলো, যেন আমার সামনে কোনো প্রাচীন ভয়ানক হিংস্র জন্তু নিদ্রিত অবস্থায় বহুদিন থেকে রয়েছে, কিন্তু হঠাৎই যেন জেগে উঠবে। বাড়িটা নিঝুম হয়ে দাঁড়িয়ে আছে। নানা রকম বুনো আগাছার জঙ্গল বাড়িটাকে চাদরের মতো জড়িয়ে নিয়েছে। ঝোপঝাড় থেকে ঝিঝির কোরাস শুনতে পাচ্ছি। বাড়িটা যেন দুহাত বাড়িয়ে টেনে নিল আমায়। সামনেই একটা বারান্দা মতো জায়গা, তার উপর অজস্র ইট, ধুলো, চুন, বালি সুরকি পড়ে স্তূপ হয়ে আছে এখানে ওখানে। আমার ভিতরটা হিম হয়ে এলো আতঙ্কে, যেন আমার বিরুদ্ধে কেউ কোনো চক্রান্ত করেছে, এখনই আমাকে কোন একটা বিপদে ফেলবে। বাড়ির ভিতরটা খুব ঠান্ডা, আমি ঠক ঠক করে কাঁপছি সে ঠান্ডায়। একটুখানি দাঁড়িয়ে আমি ভেবে নিলাম যে কি করব। তারপর সাহস সঞ্চয় করে এগিয়ে গিয়ে সামনের যে ঘরটা ছিল তার দরজাটা খুললুম। সন্ধে নেমে এসেছে তখন। আমার কাছে টর্চটা ছিল, কিন্তু সেটাকে কিছুতেই জ্বালাতে পারলাম না। অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছি না। তখন আমার পাগলের মতো অবস্থা। টালুমালু করে চারদিক চাইলাম, ভাবলাম ফিরে যাই, বরং দরজা দিয়ে বাইরে বেরোতে গিয়ে দেখি আর বেরোতে পারছি না। অদৃশ্য কিছু যেন আমার পথ আটকে দাঁড়িয়ে আছে। অনেকবার চেষ্টা করলাম, কিছুতেই বাইরে যেতে পারলাম না। আমার গলা বুক শুকিয়ে গেছে। হঠাৎ আমার মনে হলো গায়ত্রী মন্ত্র জপ করি।
কেন মনে হলো জানি না, কেউ যেন বলে দিল। কিন্তু জপ করা যেই শুরু করলাম, আস্তে আস্তে বুকের মধ্যে চাপটা কমে গেল। এবার দরজা দিয়ে বাইরে যাওয়ার চেষ্টা করে দেখলাম, বাহ, এবার ঠিক বেরিয়ে যেতে পারলাম। কিন্তু বাইরে বেরিয়েই আমার ভেতরটা যেন কেঁপে উঠল। সব ঘরের দরজায় অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে। অন্ধকারে তাদের মুখ বুঝতে পারছি না, কিন্তু তারা দাঁড়িয়ে যে আমায় লক্ষ্য করছে তা কিন্তু বুঝতে পারলাম। তাদের তীব্র দৃষ্টি আমার সমস্ত কিছু মেপে নিচ্ছে। এ সময় আমার টর্চটা জ্বলে উঠল। টর্চের আলোয় দেখি না, পুরো বাড়ি ফাঁকা, কেউ কোথাও নেই। স্বস্তির নিঃশ্বাস ফেলতে যাচ্ছিলাম, কিন্তু একটা সন্দেহ হওয়াতে টর্চটা নিভিয়ে দেখি যে সর্বনাশ, সব কালো কালো মূর্তি সব জায়গায়, সবাই আছে, সবাই তাকিয়ে আছে আমার দিকে। অন্ধকারেও তাদের দৃষ্টির তীব্রতা বুঝতে পারছিলাম, তারা আমায় চায়। ওপরে দোতলাতেও অনেক মূর্তি চোখে পড়েছে তখন। কালো কালো প্রেতের দল যেন নরকের কোনো কবর থেকে উঠে এসেছে হত্যার লোভে। আমি রুদ্ধশ্বাসে একটা চিৎকার করে ছুটে বেরিয়ে গেলাম দরজা দিয়ে। সঙ্গে সঙ্গে অনেকগুলো পায়ের শব্দ আমার পিছনে শুনতে পেলাম। তারা আসছে, তারা আমায় শেষ না করে ছাড়বে না। দাদু এই পর্যন্ত বলে জল খেলেন অনেকটা। আমরা চারজনই তখন একদম গা ঘেঁষাঘেঁষি করে বসে আছি। পটাই বলল, তারপর কি হলো? দাদু যেন বাইরের দিকে তাকিয়ে সেই দিনের ঘটনা ভাবছিলেন। পটাইয়ের ডাকে ফিরে বললেন, হুম, কি হলো? কিছু না, পরদিন কাজ আছে বলে ফিরে এলাম। ওদের কাউকে কিছু বলিনি। তবে পরে বিমলকে জানিয়েছিলাম চিঠিতে, ও খুব রাগারাগি করেছিল। তবে জানিয়েছিল ওখানে জমিদারের অত্যাচারে অনেক লোক মারা যায়, অনেক কেউ খুন করেছিল। জমিদারের বংশের মধ্যে কেউ কেউ খুনও হয়েছিল ওই বাড়িতে। তারপর আর যায়নি। অনেক পরে বাড়িটাও পুরোপুরি ভেঙে যায় শুনেছিলাম।